আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য রবিন ব্লগ বিডি থেকে। বাচ্চাদের এস এস এর দোলনা, বাচ্চাদের এস এস এর দোলনা সবচেয়ে ভালো এবং মজবুতের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির দোলনা নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য, বাচ্চাদের এস এস এর দোলনা। এটা আপনি ডিজাইনগুলো দেখেন, একদম ডিজাইন কোয়ালিটিফুল ডিজাইন করা আছে। মোটা পাইপগুলো, স্টিকগুলো অনেক মোটা এবং দেখছেন খুবই প্যাচেলো বা প্যাচ দেওয়া সিস্টেম। সাইডে আপনার খাঁচা স্টাইলের সম্পূর্ণ কট, এটা আলাদা আপনার কট হিসেবে ব্যবহার করা যাবে। এখান থেকে নামিয়ে এই মাঝখানে এটা আলাদা কট হিসেবে ব্যবহার করা যাবে। সাইডে সাপোর্ট, চারপাশে সাপোর্ট, নিচে সাপোর্ট, আবার এবং নিচে বাস্কেটও আছে। খুবই সুন্দর চেন মশারি আছে, আপনার চাইলে এই মশারিটা ব্যবহার করতে পারবেন, একদম ফিক্সড, কোনো মশা ঢোকার চান্স নেই। আবার খুলে রেখে এটা উপরে যে ঝুলানো মশারিটা আছে এটাও ব্যবহার করা যাবে। দুইটা খেলনা দেওয়া আছে সুন্দর কিউটি কিউটি খেলনা, দুই পাশ দিয়ে ফেলে এটা খুব সুন্দরভাবে ব্যবহার করা যাবে। এটা খুবই উন্নত মানের করছে, খুবই কোয়ালিটিফুল, স্টিকগুলো খুবই মোটা এবং কোয়ালিটিফুল। যারা এই অর্ডার করতে চান এই দোলনাটা, এস এস এর দোলনাটা, দাম মাত্র বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন এস এস এর সবচেয়ে ভালো মানের মজবুত দোলনা। সাইডে ডিজাইন করে এস এস এর দেওয়া, এক বছরের গ্যারান্টি সহকারে, কালার নষ্ট হবে, মরিচা পড়বে, একদম ডাইরেক্ট চেঞ্জ গ্যারান্টি সহকারে এই দোলনাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বিয়াল্লিশশো টাকা। অর্ডার করতে চাইলে এখনই আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে থাক দিতে পারবো। যেখানে নেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। যদি অর্ডার করতে চান আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, এবং যদি সরাসরি এসে নিতে চান সরাসরি আমাদের এছাড়া আরও অনেক মডেল আছে দোলনার মধ্যে, কমের ভিতরেও আছে, এর চেয়ে দামিও আছে। এই দোলনাটা যদি সরাসরি এসে নিতে চান আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, দ্বিতীয় তলা একশো সতেরো একশো আঠারো নম্বর দোকান, আলভিয়া বেবি শপে আসলেই এই দোলনাটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর অর্ডার করতে হলে আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারি। দেখে শুনে প্রোডাক্ট নিয়ে প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করে দিতে হবে, বাকি যেটা থাকবে প্রোডাক্ট নিয়ে ডেলিভারি ম্যানের হাতে পে করে দিতে হবে। অর্ডার করলে ইনশাল্লাহ এখনই এই অফার প্রাইসে এই এস এস এর দোলনাটা নিয়ে নিতে পারছেন মাত্র বিয়াল্লিশশো টাকায়, চার হাজার দুইশো টাকায়। দুইটা কালার অ্যাভেলেবেল, পিঙ্ক এবং ব্লু। যার ছেলে বাচ্চা আছে তারা ব্লু কালার ব্লু কালার নেবেন, এবং যারা মেয়ে বাচ্চা তারা পিঙ্ক কালার নিতে পারবেন। দোলনাটা আবারও একটু ভালো করে দেখা দিচ্ছি, সম্পূর্ণ এস এস এর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে মাত্র বিয়াল্লিশশো টাকা। ভিডিওটি আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।